আজকে আমরা ক্লাস এইটের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা যে অদ্ভুত আতিথেয়তা গল্পটি রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে যে হাতে কলমে প্রশ্নগুলি রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? এর উত্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। তারপরে রয়েছে তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো, শকুন্তলা ও বেতাল পঞ্চবিংশতি। তারপরে রয়েছে দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন রয়েছে অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? এর উত্তর হলো অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। তারপরে রয়েছে তিনি এক আরব সেনাপতির পট মণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? এর উত্তর হলো উদ্ধৃতাংশে তিনি বলতে এখানে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। তারপরে রয়েছে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাকেদের বোঝানো হয়েছে? না, উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতিকে বোঝানো হয়েছে। তারপরে রয়েছে তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। প্রাণ রক্ষার কোন উপায় বা ক্ষেত্রে বলা হয়েছে? এর উত্তর হলো প্রাণ রক্ষার উপায় হিসাবে আরব সেনাপতি জানান, মুর সেনাপতি দ্রুতবেগে তার আয়ত্তের বাইরে যেতে পারলেই তাদের উভয়ের প্রাণ রক্ষা সম্ভব। এরপরে রয়েছে আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? এর উত্তর হলো আশ্রিত অতিথি মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী একথা জানার পর তিনি তীব্র মানসিক দ্বন্দ্বে পীড়িত হয়ে পড়েন। ইতি কর্তব্য বিভ্রান্ত হয়ে আরব সেনাপতি মুর সেনাপতিকে প্রাণ নিয়ে ফেরার সুযোগ করে দিতে সত্বর প্রস্থান করার নির্দেশ দেন। এরপরে রয়েছে যে তিনের দিকে প্রশ্নগুলি রয়েছে, তাহা দিগ্ভ্রমণ জন্মিয়াছিল। এখানে কার কথা বলা হয়েছে? না, এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রমণ হওয়ার পরিণতি কি হয়েছিল? না, দিগ্ভ্রমণ হওয়ার ফলে সে কিন্তু যে আরব সেনাপতি ছিল সেইখানে সে পৌঁছে গিয়েছিল, তাদের আরব সেনাপতির দরবারে বা তাদের যেখানে থাকতো সেখানে। আমি আর সম্পূর্ণ উত্তর বলছি না, তোমরা কিন্তু লিখে নেবে। আমি যদি প্রতিটা উত্তর এইভাবে বিশ্লেষণ করি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তারপরে রয়েছে আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিকের তুল্য নয়, এই বক্তব্যের সমর্থনে গল্পে কিভাবে খুঁজে পেলে? এ হলো এর উত্তর। একটু লম্বা রয়েছে যেহেতু বড় প্রশ্ন রয়েছে, তোমরা কিন্তু লিখে নেবে। আমি সম্পূর্ণ উত্তর আর বলছি না, যতটা সম্ভব লিখে নেওয়ার চেষ্টা করো। হয়েছে লিখে নেওয়ার পর এরপরে প্রশ্ন রয়েছে সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনা আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? এটা বড় প্রশ্ন রয়েছে, যেহেতু দেখে নাও। দেখো এখানে লম্বা দেখাচ্ছে কিন্তু সেখানে কিন্তু লিখলে খাতায় খুব ছোট্ট হয়ে যাবে। এ হলো এর উত্তর। তারপরে রয়েছে পরের দাগে সন্দেহা চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? না, এখানে আরব সেনাপতির শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে, তার মনের এই সন্দেহের কারণ কি? না, সন্দেহের কারণটা দেখো দিয়ে দিয়েছি এখানে, তোমরা কিন্তু লিখে নিবে। হয়েছে, লিখে নাও। এরপরের প্রশ্ন রয়েছে, তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করছিলেন, তার এই অনুসরণের কারণ কি? এর উত্তর হলো, আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করছিলেন, তার কারণটা কি? দেখো কারণটা লেখা রয়েছে, আমি আর বলছি না, তোমরা কিন্তু লিখে নিবে। হলো, এ হচ্ছে এর উত্তর, লিখে নাও। এরপরে রয়েছে চারিদিকে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করে, এগুলা কিন্তু হচ্ছে পাঁচ নাম্বারের। প্রথম প্রশ্ন রয়েছে, যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। এর উৎস, প্রসঙ্গ আর তাৎপর্য যা বলা হয়েছে সবই কিন্তু দেওয়া হয়েছে, তোমরা কিন্তু লিখে নাও। হয়েছে। এরপরে রয়েছে চারের দুই, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। উৎস দেওয়া রয়েছে, প্রসঙ্গ দেওয়া রয়েছে, তাৎপর্য দেওয়া রয়েছে। হয়েছে, সকলে কিন্তু লিখে নাও। তারপরে রয়েছে চারের তিন, আমাদের জাতীয় ধর্ম এই প্রাণান্ত ও সর্বান্ত হইল অতিথির অনিষ্ট চিন্তা করি না। এর উৎস অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে, দেওয়া রয়েছে, তাৎপর্য দেওয়া রয়েছে, প্রসঙ্গ। এইভাবে যদি পরীক্ষা উত্তর লেখো তাহলে কিন্তু বেশি নাম্বার পাবে। দেখো হয়েছে। তারপরে রয়েছে পাঁচের দাগে, গল্পে কার অতিথিয়তার কথা বলা হয়েছে, তিনি কিভাবে অতিথির অতিথিয়তা করেন, তার সেই অতিথিকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এই হচ্ছে এর উত্তর। একটু লম্বা আছে উত্তরটি, দেখে নাও, কিন্তু তোমাদের কাজে লাগবে। হয়েছে। এ হচ্ছে তারপরের উত্তর যে কেন সেটাকে অদ্ভুত বলা হয়েছে। তারপরে রয়েছে আরম্ভর সংঘর্ষের ইতিহাস শাস্ত্রিত কাহিনী অবলম্বনে রচিত এই আখ্যানে লেখকের রচনাশৈলীর অন্যতার পরিচয় দাও। এই হচ্ছে কিন্তু এর উত্তর, তোমরা কিন্তু লিখে নেবে এগুলা, যেহেতু একটু লম্বা রয়েছে সুতরাং চেষ্টা করবে লিখে নিয়ে কিন্তু মুখস্থ করার। তারপরে রয়েছে আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিকের তুল্য নহে, গল্পের ঘটনা বিশ্লেষণ করে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। এ হলো কিন্তু এর উত্তর, লিখে নাও। তারপরে রয়েছে বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। কোন সেনাপতির কথা এখানে বলা হয়েছে, তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল, উভয়ের কথোপকথন নিজের ভাষায় লেখো, যেটা এটাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। আমি স্ক্রল করে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও, আর এই উত্তর অবশ্যই খাতাতে লিখে নিবে। হয়েছে। তারপরে রয়েছে তিনি নির্বিঘ্নে সপক্ষীয় শিবিরসীন স্থানে উপস্থিত হলেন। কার কথা বলা হয়েছে, কিভাবে তিনি সপক্ষীয় শিবিরে নির্বিঘ্নে পৌঁছালেন, তার জীবনের এই ঘটনার পূর্বাত্মের অভিজ্ঞতার কথা নিজের ভাষায় আলোচনা করো। এই হচ্ছে কিন্তু উত্তর, সকলে কিন্তু লেখার চেষ্টা করো, খাতায় লেখো, আমি আর বলছি না, বললে যেহেতু অনেক লম্বা ভিডিওটি হয়ে যাবে।
হয়েছে। পাঁচের ছয় রয়েছে তার অনুসরণ করিতেছিলেন, কার কথা বলা হয়েছে, তিনি কাকে অনুসরণ করেছিলেন, তার এই অনুসরণের কারণ কি, শত্রুকে কাছে পেয়েও তিনি বৈর সাধন সংকল্প সাধন করেননি কেন? এই হচ্ছে এর উত্তর। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়েছে। বাস দেখে নাও, এই ছিল তোমাদের প্রশ্ন উত্তর। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলির দল বিশ্লেষণ যেগুলো রয়েছে, কোনগুলো মুক্ত দল আর কোনগুলো রুদ্ধ দল। প্রথমে রয়েছে সংগ্রাম হচ্ছে মুক্ত দল, সংগ্রাম মুক্ত দল রুদ্ধ দল যেগুলো দেওয়া রয়েছে তোমরা দেখলে অবশ্যই পেরে যাবে। তারপরে রয়েছে অশ্বপৃষ্ঠ, তারপরে রয়েছে দণ্ডায়মান, তারপরে রয়েছে করমর্দন, তারপরে রয়েছে তৎক্ষণাৎ, তারপরে রয়েছে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। জটিল বাক্যে যখন আরবেরা তাহার অনুসরণে বিরত হইল তখন তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। তারপরে রয়েছে আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিকের তুল্য নয়, ইতিবাচক বাক্যে। এর উত্তর হচ্ছে আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে সকল জাতির কাছেই আরবরা অতুলনীয়। তারপরে রয়েছে দ্বারদেশে উপস্থিত হইয়া দেখিল তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। যৌগিক বাক্যে তিনি দ্বারদেশে উপস্থিত হইলেন এবং তাকে সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান অবস্থায় দেখিলেন। এরপরে রয়েছে এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনার কার ঘোরতর বিপক্ষ আর নাই। প্রশ্নবোধক বাক্যে এর উত্তর হলো এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনার ঘোরতর বিপক্ষ আর কেউ আছে কি? তারপরে রয়েছে তিনি নির্বিঘ্নে সপক্ষীয় শিবির সন্নিবেশে সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। না সূচক বাক্যে সপক্ষীয় শিবির স্থানে উপস্থিত হইতে তিনি কোনো বিঘ্ন পারলেন কোনো বিঘ্ন পাইলেন না। তো এই ছিল আজকে তোমাদের যে অদ্ভুত আতিথেয়তা গল্পটি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লেখা, সেখান থেকে সম্পূর্ণ প্রশ্ন উত্তর।